ব্রিটিশ শাসন। এসো বলি। ২. বাংলায় ব্রিটিশ শাসন।
1757 থেকে 1857 সাল পর্যন্ত 100 বছর এদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন চলে। ইতিহাসে যা কোম্পানির শাসন নামে পরিচিত। কোম্পানির প্রথম শাসনকর্তা ছিলেন লর্ড ক্লাইভ। প্রায় 100 বছর পরে 1857 সালে কোম্পানির নীতি ও শোষণের বিরুদ্ধে সিপাহীদের মধ্যে অসন্তোষ দেখা দেয় এবং বিদ্রোহ করে। ইংরেজরা এই বিদ্রোহ দমন করলেও শাসন ব্যবস্থা আগের মতো চালাতে পারেনি। কোম্পানির শাসন রদ করে 1858 সালে বাংলা সহ সমগ্র ভারতের শাসনভার ব্রিটিশ রানী সরাসরি নিজ হাতে তুলে নেয়, যা চলে 1947 সাল পর্যন্ত। ব্রিটিশ শাসনের কিছু খারাপ দিক। ভাগ করো শাসন করো নীতির ফলে এদেশের মানুষের মধ্যে ধর্ম, বর্ণ, জাতি এবং অঞ্চল ভেদে বিভেদ সৃষ্টি হয়। অনেক কারিগর বেকার ও অনেক কৃষক গরিব হয়ে যায় এবং বাংলায় দুর্ভিক্ষ দেখা দেয়। এই ভয়াবহ দুর্ভিক্ষ বাংলা 1176 সালে ইংরেজি 1770 হয়েছিল, যা 76-এর মন্বন্তর নামে পরিচিত। অল্প সংখ্যক জমিদার অনেক জমির মালিক হন এবং বাংলার সংখ্যাগরিষ্ঠ মানুষ গরিব হয়ে যায়।
ব্রিটিশ শাসনের কিছু ভালো দিক: নতুন নতুন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও ছাপাখানা প্রতিষ্ঠার ফলে শিক্ষা ব্যবস্থার উন্নতি হয়। সড়কপথ ও রেলপথ উন্নয়ন এবং টেলিগ্রাফ প্রচলনের ফলে যোগাযোগ ব্যবস্থার বিশেষ উন্নতি হয়। শিক্ষা ও যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ফলে 19 শতকে বাংলায় নবজাগরণ ঘটে। এ সময় সামাজিক সংস্কার সহ শিক্ষা, সাহিত্য ও জ্ঞান বিজ্ঞানের ব্যাপক প্রসার ঘটে।
এসো বলি।
বাংলার ইতিহাসে এই ব্যক্তিদের ভূমিকা শিক্ষকের সহায়তায় আলোচনা করো। মীর জাফর, মীর কাসিম, লর্ড ক্লাইভ, রাজা রামমোহন রায়।
এসো লিখি।
ব্রিটিশদের ভাগ করো শাসন করো নীতির ফলে কি হয়েছিল?
আরও কিছু করি।
রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, নবাব আব্দুল লতিফ, সৈয়দ আমির আলী। এই চারজন বাংলার নবজাগরণের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। তাঁদের প্রত্যেকের অবদান সম্পর্কে তথ্য খুঁজে বের করো।
যাচাই করি।
উপযুক্ত শব্দ দিয়ে শূন্য স্থান পূরণ করো।
ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলাকে 1757 সাল থেকে 1857 সাল পর্যন্ত 100 বছর শাসন করেছিল।
১. এদেশে ইংরেজদের শাসনের প্রধান উদ্দেশ্য কী ছিল? শোষণ ও নিজেদের লাভ। ২. ইংরেজরা বাংলার অর্থনীতির মেরুদণ্ড ধ্বংস করে কিভাবে? কৃষি ও তাঁতশিল্প ধ্বংস করে। ৩. কত সালে ভয়াবহ দুর্ভিক্ষ হয়? 1770, বাংলা 1176। ৪. 1770 সালে দুর্ভিক্ষ কী নামে পরিচিত? 76-এর মন্বন্তর। ৫. কত শতকে বাংলায় নবজাগরণ ঘটে? 19 শতক।